4 মাসের মেয়েকে সুস্থ করতে প্রয়োজন 16 কোটি, সাহায্যের আবেদন পরিবারের। বয়স মাত্র 4 মাস। এই বয়সে চিৎকার করে সারা বাড়ি মাতিয়ে রাখার কথা, কিন্তু সারা শরীরে নল লাগিয়ে হাসপাতালের বিছানায় শুয়ে রয়েছে আদৃতি মণ্ডল। কারণ এই ছোট শিশুটি autosomal recessive spinal spinal atrophy type 1-এ ভুগছে, যা একটি জেনেটিক ডিসঅর্ডার। পার্ক সার্কাসে ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে চিকিৎসাধীন রয়েছে। চিকিৎসকদের মতে যত তাড়াতাড়ি ওর সঠিক চিকিৎসার প্রয়োজন, আর ওকে সুস্থ করতে প্রয়োজনীয় ওষুধের দাম প্রায় 16 কোটি টাকা, যা জোগাড় করা একজন মাছ ব্যবসায়ী বাবার পক্ষে অসম্ভব। তাই এই পরিস্থিতিতে মেয়েকে সুস্থ করার প্রয়োজনীয় অর্থ জোগাড়ের জন্য সকলের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন ছোট্ট আদৃতির বাবা মা। তাই আসুন, আমার আপনার প্রতিদিনের খরচের থেকে কিছুটাও যদি শিশুটিকে সুস্থ করার জন্য হাত বাড়িয়ে দিই, তাহলে হয়তো প্রয়োজনীয় অর্থ কয়েকদিনের মধ্যেই জোগাড় হয়ে যাবে। শিশুটির পরিবারের সঙ্গে যোগাযোগের নম্বর 9874248470।
নমস্কার, আমি আদৃতির মা। আমার বাচ্চার বয়স 6 মাস। ও একটা কঠিন রোগে আক্রান্ত, SMA type 1। তো ও এখন এনআইসিতে ভর্তি রয়েছে। ডাক্তার বলেছেন যত তাড়াতাড়ি সম্ভব ওর একটা ইঞ্জেকশান দিতে হবে, জোলজেসমা ইঞ্জেকশানটার প্রাইস প্রায় 16 কোটি টাকা। তো আমি সবার কাছে অনুরোধ করব, আমার বাচ্চার ট্রিটমেন্টের জন্যে যে যেমন পারবেন একটু সাহায্যের হাত বাড়াবেন। অবশ্যই আমার মানে যত তাড়াতাড়ি সম্ভব আমাকে ওই ইঞ্জেকশানটা দিতে হবে, সেই কারণে বারবার করে বলছি আমাকে একটু সাহায্য করুন, যাতে আমার বাচ্চাটার জন্যে আমি এই খরচটা আমি জোগাড় করে ওর চিকিৎসাটা আমি তাড়াতাড়ি করে নিতে পারি।